আজকের চিকেনটা একটু অন্যরকম করেই বানিয়েছিলাম। দিয়েছিলাম সবশেষে সামান্য একটু গুঁড়ো দুধ, আর এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য চিকেনের স্বাদ কিন্তু একদম দারুণ হয়েছিল। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, নিয়ে নিয়েছি এখানে চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটাকে আগে একটু ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, টক দই আর পরিমাণ মতো নুন আর সামান্য একটু সাদা তেল। চিকেনটাকে মাখিয়ে রাখবো ওই ধরো তিরিশ মিনিট, তারপরে রান্নাটা শুরু করব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল আর এরকম বড় বড় করে দুয়াতখানা করে পেঁয়াজ আমি কেটে রেখেছি। সেই পেঁয়াজগুলোকে আগে হালকা করে একটু ভেজে নেব। তো দেখো, পেঁয়াজের খোসাগুলো কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে আর হালকা করে কালারও চলে এসেছে পেঁয়াজে। তো পেঁয়াজটা কিন্তু ঠিক এই রকম করে ভেজে পেঁয়াজটাকে তুলে রেখে দেবো। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিলাম সামান্য একটু চিনি কালারের জন্য। দিয়ে দিয়েছি একটা পেস্ট, তার জন্য নিয়েছিলাম আদা, রসুন, শুকনো লঙ্কা আর কয়েকটা বাদাম। এখানে কাজু বাদামও ব্যবহার করা যেতে পারে। তো দেখো, মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। আর ওই ভাজা পেঁয়াজগুলো মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো, ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে আর আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। যেহেতু বাদাম আছে সেই জন্য মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। আর এরম ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। যত কষানো হবে তত কিন্তু চিকেনটা খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিয়েছি কিছু কমন গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম পরিমাণ মতো নুন। দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দেব যে মাখিয়ে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পাঁচ মিনিট একটু চিকেনের সঙ্গে মশলাটাকে আমি কষিয়ে নেব। তারপরে কিন্তু পুরো রান্নাটাই গ্যাসের ফ্লেম লোতে করেই করব। এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো রকম জল দেব না। চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু চিকেনটা আমি সেদ্ধ করব। তো দেখো, ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। দেখবে চিকেন থেকে কিন্তু অনেকটাই জল রিলিজ করবে, সেই জন্য এখানে আলাদা করে কোনো রকম জল আর ব্যবহার করব না। তো এইবারে আমি দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজটা। বেটে রাখা পেঁয়াজটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দেবো। আর চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব, আর যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নেব।
তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর দেখো চিকেন থেকে কিন্তু প্রায় জল বেরোনো শুরু করেই দিয়েছে। এই দেখো কত জল বেরিয়েছে চিকেন থেকে। আলাদা করে কিন্তু কোনো রকম জল আমি এতে ব্যবহার করিনি। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করব। তো দেখতেই পেলে কতবার কিন্তু আমি চিকেনটাকে ঢাকনা খুলে খুলে কষিয়ে নিয়েছি আর আর এইভাবে ঢাকা দিয়ে দিয়েই কিন্তু চিকেনটা রান্না করেছি। চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর চিকেনটাও কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই সময় দেখো চিকেনে কিন্তু বেশ ভালোই ঝোল রয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব যে গুঁড়ো দুধগুলো পাঁচ টাকার প্যাকেটগুলো কিনতে পাওয়া যায়, সেই গুঁড়ো দুধের প্যাকেটই আমি একটা দিয়েছি এর মধ্যে। তো দেখো গুঁড়ো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে যাবে আর এরকম ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। তো একটু ঝোল থাকতে থাকতেই কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করতে হবে। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। তো দেখো আমার তৈরি হয়ে গেল আজকের এই চিকেন। এই চিকেনটা কিন্তু রুটি, পরোটা, লুচি, রাইস, নান, পোলাও সব কিছুর সঙ্গেই দারুণ লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা।